তো সকাল সকাল আমাদের এখানে না কচু শাক বিক্রি করতে এসছে। ওই দেখো, এই ভ্যানে করে কচু শাক বিক্রি করতে এসছে। আমি তো অনেকবার এর থেকে নিই, খুব ভালো কচু শাক, তারপরে কলার থোড়, এগুলো সব বিক্রি করতে আসে সকাল সকাল। আর এখন তো ইলিশ মাছের সিজন, তো ইলিশ মাছের মাথা দিয়ে সবাই কচু শাক বানায়।
Good morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে সোমবার, মানে শ্রাবণের দ্বিতীয় সোমবার। তো আজকে তো উপোস করেছি, আর সকাল সকাল গিয়ে না মন্দিরেও পুজো দিয়ে এসেছি। তো আজকে যদি সকাল সকাল পুজো না দিই, তো আজকে সকাল থেকেই না মেঘ করে আছে, দেখছো। আবার সেই যখনই তোমাদের সাথে কথা বলতে যাই আবার সেই হকাররা যাচ্ছে। কথা বলতে গেলেই কেউ না কেউ রাস্তা দিয়ে যাবে, আর পুরো ভিডিওর আওয়াজটাও ভিডিওতে। তো এই হচ্ছে আমার পুজো, সকাল সকাল আমি পুজো করে নিয়েছি, এই যে দেখে নাও, সকাল সকাল পুজো হয়ে গেছে। সকাল বানিয়ে নিয়েছি একটু চা। তো এখন বেশি টাইমও হয়নি, এখন 10:30 বাজে। 10:30টার মধ্যে সবাই সবার কাজে চলে গেছে, ঈশানও স্কুলে বেরিয়ে গেছে, তো আমিও গিয়ে পুজোটাও দিয়ে চলে এসেছি। তো তাড়াতাড়ি দিয়েছি, মন্দিরটাও বেশ ফাঁকাই ছিল, সকাল সকাল চলে গেছি, তারপরে ভিড়ও হয়ে যায়, আর বৃষ্টি এসে যায় যদি, সেটাও একটা ব্যাপার। তো একদম অন্ধকার হয়ে আছে, জানি না যে কোনো সময় আসতে পারে। অবস্থা, বৃষ্টি মনে হয় ছাড়বে না। তো চলো এখন একটু চা বানাই, একটু চা খাই আগে।
তো এখন না ময়দাটা মেখে রাখছি বিকালের জন্য। বিকালে ভাবছি লুচি আর ছোলার ডাল করব। তো আজকে আর সাবুর খাবো না, আজকে লুচি আর ছোলার ডাল খাবো। হানি, শান ওরা দুজনেই বলছে যে আজকে লুচি করো। তো যাই হোক, লুচি করার জন্য আটার ময়দাটা আর কি মেখে রেখে দিচ্ছি এখনই। তো এই দেখো এখন হানিকে আনতে যাব। তো কি অবস্থা দেখো, আকাশের পুরো অন্ধকার করে এসছে। তো এখন সন্ধ্যাবেলা একটু চা বানাচ্ছি, আর এখানে ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো একটু চা খেয়ে নিই। আর মিস্টার বড়ুয়াও এসে গেছে অফিস থেকে, তো ওকেও একটু চা দেবো। তো এখানে আমার ছোলার ডাল রেডি হয়ে গেছে, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। তো ব্যাস আর কি, কড়াইয়ের মধ্যে একটু জিরে আর আদা ফোড়ন দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ঢেলে দেবো। ডালটা না মানে একটু ঝাল ঝাল করবো না, একটু মিষ্টি মিষ্টি করবো, কেন কি নিরামিষ তো, বেশি ঝাল হয়ে গেলে আর খাওয়া যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে ডালটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তো এবারে ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ছোলার ডালের মধ্যে না একটু নারকেল কুচি বা নারকেল কোড়া দিলে না দারুণ খেতে হয়, এত ভালো লাগে ছোলার ডাল মানে নারকেল দিলে। তো অনেকবার করেছি, মানে খেয়েছি আগে, তো নারকেল তো এখন তো আর নেই, থাকলে নিশ্চয়ই দিতাম। তো বেশ ভালো লাগে ছোলার ডাল দিয়ে নারকেল।
আর ছোলার ডাল দিয়ে মিষ্টি মিষ্টি নারকেল না পুরো মনে হয় যেন অনুষ্ঠান বাড়ির মতন লাগে। তো এখানে একটু অল্প করে চিনিও দিয়ে দিলাম, তার ডালটা একটু মিষ্টি মিষ্টি হবে। তো ডালটা আমার হয়ে গেছে, তো এবার লুচিটা বানিয়ে নেব। আর এদিকে ভাত বসিয়েছি, মিস্টার বড়ুয়া লুচি খাবে না। তো এখানে গরম গরম লুচি ভেজে নিচ্ছি, এই দেখো। আর লুচি না আমার এমনিই খেতে খুব ভালো লাগে, মানে এমনি শুধু শুধু লুচি খেতেও খুব ভালো লাগে। গরম গরম লুচি থাকলে এমনি শুধু শুধুই খাওয়া হয়ে যায়, তাই না? তো চলো লুচিগুলো ভেজে নিই, তো ওদেরকে দিয়ে দেবো, বাচ্চাগুলোকে আগে খেতে দেবো, তারপরে আমি খাবো। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, আমিও আমার খাবারটা নিয়ে চলে এসেছি। Good morning everyone. তো এখন বাজে 5:30। তো আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। তো এখন উঠেছি হানিকে স্কুলে পাঠাবো, তো ভাবছি পাঠাবো কি না। পুরো আকাশ পুরো অন্ধকার হয়ে আছে আর খুব জোরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখা যাক, তো স্কুল যেতে দেরি আছে, 6:30টার সময় যাবে। তো কামাই করাতে চাই না, কেন কি শরীর খারাপ হলে অলরেডি কামাই হয় এত স্কুল। তো সেই জন্য ভাবছি দেখি আরও আধ ঘন্টা দেখি, তাহলেই বুঝতে পারবো। তো যাই হোক, রীতিমতো 6:30টার সময় বৃষ্টিটা কমে গেছে, তো ওকে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো এখানে মিস্টার বড়ুয়াকে টিফিনটা রেডি করছি। তো এখানে বানিয়েছি আমি পাতলা করে খিচুড়ি। তো বলছে আজকে বৃষ্টির দিনে আমাকে খিচুড়ি বানিয়ে দাও। তো এই যে পাতলা করে খিচুড়ি আর ডিম অমলেট দিয়ে দিয়েছি টিফিনে, তো এটাও নিয়ে চলে যাবে। আর দুপুরে না ভাবছি মটর ডাল ভিজিয়েছিলাম, তো দুপুরে ভাবছি একটু মটর ডালের বড়া বানাবো। তো এটাকে প্রথমে 1 ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছি, তারপরে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে তো এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি।
তো আজকে যেহেতু মঙ্গলবার, তো সেই জন্য মঙ্গলবারে আজকেও তো নিরামিষ করব, পেঁয়াজ রসুন খাবো না। তো ভাবছি এই যে বড়া করে আলু দিয়ে বড়ার ঝাল করব। তো তোমরা দেখলে বলবে হয়তো মিস্টার বড়ুয়া তো ডিম অমলেট নিয়ে গেল, আর কী করবো বলো, শ্রাবণ মাসের সোমবার সেদিনও নিরামিষ খেয়েছে, আর আজকে মঙ্গলবার, তো সেই জন্য মঙ্গলবারে আর নিরামিষ খাওয়া যাবে না। বলছে আমাকে একটু অমলেট করে দাও। ওকেও দিয়েছি, বাচ্চাদেরকেও দিয়ে দিয়েছি, কিছু করার নেই, কি আর করবো না খেতে পারলে। তো এখন না প্রত্যেক এই শ্রাবণ মাসের সোমবার আর মঙ্গলবার পরপর আমাদের নিরামিষ হয়ে যাচ্ছে দুদিন পর পর। তো যাই হোক, একদিনই খাওয়া যায় না, আবার দুদিন পর পর। যাই হোক, আমি তো খাবো, ওরা বাচ্চারা কেউ খেতে পারবে না। আর এই জন্য যাই হোক, আমি একটুখানি আলু দিয়ে এই যে বড়ার ঝাল করে নিচ্ছি, সামান্য একটু আদা বাটা আর একটু টমেটো পেস্ট করে দিয়েছি, দিয়ে তো বড়াগুলো এর মধ্যে দিয়ে একটু পাতলা করে এই যে আলু বড়ার ঝাল করব। আর মটর ডালের বড়া না খেতে খুব দারুণ হয়, তো এমনিই খাওয়া যায়। আমি একটু খেয়ে টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে খেতে। তো যাই হোক, আমি এই বড়া দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। আর আমি দুটো পটল ভেজেছি একটু, ওই পটল ভাজা দিয়ে আর এটা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। আমার বড়ার ঝাল দেখো, একদম ঝোলটা সব শুকিয়ে গেছে।
বড়ার ঝোল তো দেখতেই পাচ্ছ একদম শুকিয়ে গেছে, মানে বড়াগুলো সব ঝোল টেনে নিয়েছে। তো যাই হোক, খাবার সময় আবার একটুখানি জল দিয়ে একটু গরম করে নেব। আর আকাশের অবস্থা দেখো, পুরো অন্ধকার হয়ে গেছে। এখন হানিকে আমি আনতে যাব, তো যাচ্ছি নিচে। কি করব দেখো, এই আসার টাইম হলেই এই অবস্থা হয়ে যায়। প্রত্যেক দিন সকালবেলা থেকে যে শুরু হচ্ছে, মাঝখানে কমছে, আবার হচ্ছে।
আজকে কি পড়িয়েছো স্কুলে বলো? হ্যাঁ, কি পড়িয়েছো স্কুলে?
তো এখন সন্ধ্যাবেলা হানিকে বলছি একটু পড়তে বসো। ঘুম থেকে উঠে ওর এই যে এদিকে এদিকে এদিক ওদিক লাত খেতে খেতে মানে আর কি সময়টা কাটায় আর কি। তারপরে পড়তে বসবে। এখন ঘোরটা কাটেনি ঘুমের এখনও। তো ওকে একটুখানি দুধ দিয়েছি, বলছি খা, সেটা নিয়েই বসে আছে। আর এখানে না আমি আলু আর পটল মানে পোস্ত করব, আলু পটল পোস্ত করব, শুকনো শুকনো একদম রুটি দিয়ে খাবার জন্য। আর সকালের অল্প একটু বড়ার ঝোল তো আছেই ওদের জন্য, মিস্টার বড়ুয়ার জন্য। তো বাচ্চারা একটু একটুই খেয়েছিল, ওরা সেরকম খায়নি, সেজন্য অল্প আছে তরকারি। আর এই যে একদম শুকনো শুকনো করে দেখো মাখো মাখো করে আলু পটল আর পোস্ত দিয়ে একটু মাখা মাখা তরকারি করছি। আর ওরা তো যেহেতু খাবে না, এই পটলও খাবে না ওরা, সকালে বড়াও সেরকম খায়নি, তো ওদের জন্য একটু পনির বানিয়ে দেবো। তো এইটা নিরামিষ তো হবে না, পনিরে একটুখানি পেঁয়াজ দিয়ে দেবো, পনির আমি খাই না।
তুমি এসে পেঁয়াজ কাটতে বসে গেছো, কি করবে?
আর মিস্টার বড়ুয়া দেখো এসেই বলছে আমাকে নাকি পেঁয়াজি বানিয়ে দাও।
পেঁয়াজ কে বানাবে? তুমি?
তো আমি বললাম যে তুমি তাহলে বানাও। ও বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি বানিয়ে দেবো, দেখা যাক বানাই কিনা।
কে বানাবে পেঁয়াজ? পেঁয়াজিটা কে বানাবে?
একদম এসেই একদম বলছে বাইরে বৃষ্টি পড়ছে, আমি তো চপ কিনতে গেছিলাম, কিন্তু চপের দোকানে এত ভিড় ছিল তো সেই জন্য ও দাঁড়ায়নি, কেন কি অনেকটাই লাইন আছে।
তাই আর কি এনেছো? সবজি কি এনেছো?
তো বৃষ্টির দিনে আরও বেশি লাইন হয় চপের দোকানে। তো বলছে আমি এসে গেছি, তো আমি বাড়িতে পেঁয়াজি বানাবো, তো আমি পেঁয়াজি খাবো। ঠিক আছে, যেহেতু বলেছে যখন পেঁয়াজি তো বানাবে উনি বললেন, কিন্তু পেঁয়াজের মধ্যে পটল কে দেয় বলো তো তুমি? আমি দেখিনি, আমাকে এখানে পটলটা শুকিয়ে যাচ্ছিল, পটলটাকে কুচিয়ে এখানে দিয়ে দিয়েছে, ভাবতে পারছো কি বলবো তোমাদের বলো তো, পেঁয়াজের মধ্যে পটল কে খায়? যাই হোক, বলেছে যখন দেখি বানায়।
এখানে আমি ওই পনিরটা বানিয়ে নিচ্ছি। তো এখানে দিয়েছি অল্প একটু পেঁয়াজ, আর ওই যে পটল পোস্তের যে একটু পোস্তটা রেখে দিয়েছিলাম, তো ওই পোস্তটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়েছি অল্প একটু দুধ। ব্যাস এটা দেবো, আর একটু ঘি গরম মশলা দিয়ে দিলেই একদম ফাটাফাটি হয়ে যাবে পনিরটা। তো ওরাদের তো হয়ে গেল ব্যবস্থা। এখন যাই হোক, রীতিমতো মিস্টার বড়ুয়া তো কিছুই বানাবে না, ওই বলেই খালাস, তো আমাকেই বানাতে হবে, আমি বুঝে গেছি। তো সেই রীতিমতন আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে দিয়ে দিয়েছি ভালো করে পেঁয়াজটা ধুয়ে নিয়ে বেসন, তারপরে হলুদ, লঙ্কা, অল্প একটু কালো জিরে, নুন সব দিয়ে না এই পেঁয়াজের সাথেই বেসনটা মেখে নিচ্ছি। তো প্রথমে জল দেবো না, জল দিলে মানে ইয়ে হয়ে যাবে, পেঁয়াজের রস দিয়ে মাখা হয়ে যাবে। তো এই যে আমি মেখে এই যে বসিয়ে দিয়েছি। তো বড়াগুলো ভেজে নিই। তো যেহেতু আমি খাবো না আজকে মঙ্গলবার, পেঁয়াজ তো খাবো না, ওই ওকে দেবো আর ঈশানকে দেবো, বাচ্চাগুলোই খাবে। এই দেখো, যাক প্রথমবার পেঁয়াজের মধ্যে পটল দিয়ে পেঁয়াজি বানাচ্ছি, আর বলো না।
সে বলে লিভার ভরে দিল ঠাকুর।
তো বানানো হয়ে গেছে, ওকে দিই, খেয়ে বলুক কেমন হয়েছে।
তো তুমি বলে বানাচ্ছ, কি ব্যাপার? আমি
আমাকে বলছে বানাবো, আমি আমিই বানিয়ে দিলাম, তুমি বলো খেয়ে কেমন হয়েছে।
হ্যাঁ,
ওকে যাই দেবে সবই ভালোই হয়েছে।
পেঁয়াজি না, এই বানাতে বানাতে তবে তো আমিই তো বানাতে লেগে গেছি।
হ্যাঁ, পেঁয়াজের সাথে পটল, পেঁয়াজি আর পটল খাও একসাথে।
বাবু হয়ে বসো, কি হলো বাবু হয়ে বসো, সুন্দর করে বাবু হয়ে বসো, এটা করে
তো আর এখানে হানিকে একটু কালকে স্কুল আছে, আবার হোমওয়ার্ক করাতে বসেছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে।
এক হাতটা বইতে দাও।
ততক্ষণের জন্য টাটা।